এরপর হচ্ছে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের কিছু গেঞ্জি সেট প্যান্ট সহ। এই হবে গেঞ্জিটা। এগুলোর কালার পেয়ে যাবেন আপনার চারটা, ডিজাইন পেয়ে যাবেন তিনটা। এটা হচ্ছে লালের ভিতরে। এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা দু থেকে আট বছরের বাচ্চাদের জন্য। এই এমন হবে প্যান্টটা, এরকম একটা লেস দেওয়া থাকবে। সেক্ষেত্রে বাচ্চাদের কোমরটা যদি একটু ছোটো বড় থাকে সেক্ষেত্রে আপনারা এগুলো কমে বাড়িয়ে নিতে পারবেন। প্যান্টের সামনে দুটো পকেট এবং সাইডে একটা পকেট থাকবে। এবং ফেব্রিক্সগুলো সম্পূর্ণ একদম বাইং হাউস থেকে আনা, এগুলো খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে পিছন সাইডটা। এগুলো সেট পড়বে হচ্ছে দু থেকে চার বছরের ভিতরে অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে আট বছর বা দশ বছরের ভিতর বাচ্চাদের যেগুলো আছে সেগুলো পড়বে অনলি চারশো টাকা সেট। প্রত্যেকটা গেঞ্জি প্যান্ট এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা দু থেকে আট বছর বাচ্চাদের জন্যে। এ হচ্ছে আরেকটা কালার। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা প্যান্ট এটার। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে আট বছর বাচ্চাদের জন্য, দু থেকে আট বছর বাচ্চাদের জন্য। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এগুলোর ফেব্রিক্স যদি আমি বলি আপনাকে, খুবই ভালো মানের ফেব্রিক্স হবে, খুবই ভালো মানের ফেব্রিক্স। আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না। আমি হয়তোবা ক্যামেরার আলো বা লাইটের আলোতে একটু হয়তো একটু দেখতে যেমন লাগুক, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা কেমন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। আর আমাদের এই সবগুলো প্রোডাক্টই কিন্তু একদম রানিং প্রোডাক্ট এবং এগুলো কিন্তু বেশিরভাগ প্রোডাক্টগুলো হচ্ছে বাইরে শিপমেন্ট হয়। এ হচ্ছে লাস্ট কালার। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি বাচ্চাদের জন্য আপনাদের লাগে সেক্ষেত্রে অবশ্যই একটু যোগাযোগ করবেন। এই হচ্ছে প্যান্টটা। এরকম সেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো পেয়ে পাবেন হচ্ছে আপনার দু থেকে চার বছরের ভিতরে অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে আট বছরের ভিতরে অনলি চারশো টাকা করে।